আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মাঠের দিকে আসলাম। মাঠের দিকে আসার মূল কারণ হচ্ছে যে আমাদের সরিষা বোনা আছে, তো সেটি দেখার জন্য আসলাম। আর এই মাঠে কিন্তু আমাদের মাছের প্রজেক্ট আছে, সেটা দেখা হয়ে যাবে, সেই জন্য আসলাম। আমাদের মাঠে প্রতি বছরের চেয়ে অনেক বেশি এবার সরিষা বোনা হয়েছে। তো কম বেশি সবার সরিষা জমিতে ফুল চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক সময় এই জমিগুলো মানে পতিত বলতে কি কিছু বোনা বোনা বা লাগা থাকতো না। এ সময় 2 থেকে 3 বছরের মধ্যে প্রায় সবগুলো জমিতে সরিষা চাষাবাদ করছে। মানে ধান কাটার পর, ধান কেটে নেওয়ার পর বিনা চাষাবাদ ছাড়াই, হাল ছাড়াই সরিষা ছিটিয়ে প্রতি বছর খুব ভালো একটা সরিষার ফলন পাওয়া যাচ্ছে। তাই পতিত না রেখে এই সারা বিল মানে পুরোটাই মাঠ জুড়ে শুধু সরিষা ফুল, সরিষা ফুল আর সরিষা ফুল। দেখতে পাচ্ছেন কত সুন্দর। কিছু কিছু সরিষা চাষ দিয়ে, কিছু কিছু বলতে কি দুই একজন, শতকরা 2 থেকে 3 জন চাষ করেছে। চাষ করলে কি হয় যে সমাজে সরিষা চাষ মানে জমিতে চাষ দিলে আগাছা বা ঘাস এটা কিন্তু হয় না, ঠিক আছে। যারা চাষ দিয়েছে তাদের জন্য এটা খুব ভালো হয়েছে। সরিষাটা দেখেন একটু ঘন হয়েছে। আমাদের প্রজেক্ট, মাছের পুকুরের প্রজেক্ট, যে আমরা মাছের প্রজেক্টটা আছে না, ওর কাছাকাছি মোটামুটি চলে এসেছে। তবে যে আমার কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। তো ওই যে সরিষাগুলো দেখছেন, প্রতিদিন যায় আসে, কিন্তু আমার খুব ভালো লাগে সরিষাটা দেখতে। এখানে অনেক সুন্দর হয়েছে। সুন্দর বলতে কি যে অনেকটা মানে যেরকমটা হতে হয় পাতলা, পাতলা বলতে কি যে খুব ঘনও না আর খুব পাতলাও না, যেরকম হতে হয় মনের মতো মিডিয়াম। এরকম ফাঁকা হলে কি হয় ধরেন সরিষাটা খুব ফলনটা ভালো হয়। আর কেউ যদি ভিডিও দেখে থাকেন, এই স্থানটা হচ্ছে জায়গার নাম চাঁপাইনবাবগঞ্জ কানসাট মুসলিমপুর বিল।